নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলা। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো অবশেষে উদ্ধার হলো নিখোঁজ কিশোরের দেহ। প্রায় 4 দিন বাদে উদ্ধার হলো নিখোঁজ কিশোরের দেহ। অজয় নদ থেকে উদ্ধার হলো সেই দেহ। আমরা আগেও দেখিয়েছিলাম, আমরা প্রথমেই খবরটা ব্রেক করেছিলাম 99 নিউজ বাংলার পর্দায়। মকর সংক্রান্তির দিনে তলিয়ে যায় দুই যুবক। এবার অবশেষে 4 দিন বাদে উদ্ধার হলো নিখোঁজ কিশোরের দেহ। তলিয়ে যাওয়ার ঠিক 4 দিন বাদে কিশোরের দেহ উদ্ধার হলো। আবারও আপনাদের জানিয়ে রাখি, অবশেষে নিখোঁজ কিশোরের দেহ উদ্ধার, অজয় নদ থেকে উদ্ধার হলো দেহ। তলিয়ে যাওয়ার 4 দিন বাদে কিশোরের দেহ উদ্ধার। এই মুহূর্তে ঘটনাস্থল থেকে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, ঘটনার 19 ঘন্টা পর রাহুল রায়ের দেহ উদ্ধার হয়েছিল, কিন্তু 4 দিন বাদে শুভম মণ্ডলের দেহ উদ্ধার হলো। এতক্ষণ সময় কেন লাগলো দেহ উদ্ধার হতে?
হ্যাঁ দেখো, মকর সংক্রান্তির দিন দুর্গাপুরের যে দুর্গাপুর থানার চাষিপাড়া এলাকা থেকে শুভম মণ্ডল, রাহুল রায় এবং তার আরো এক বন্ধু তারা যায় যে কাঁকসার শিবপুরের অজয় নদে যে মকর স্নানের জন্য। তারপরে যারা যখন বিকেলে এসে অজয়ের জলে স্নানে নামে তখনই কিন্তু শুভম রায় এবং রাহুল মণ্ডল তলিয়ে যায়। তারপরেই একেবারে ডুবুরি নামিয়ে এবং স্পিড বোটের মাধ্যমে বিপর্যয় মোকাবেলা যে দপ্তরের যে যারা কর্মী রয়েছে তারা সকলেই তল্লাশি চালায়। কার্যত প্রায় 19 ঘন্টা পর উদ্ধার হয় রাহুল রায়ের দেহ এবং তার ঠিক 3 দিন পেরিয়ে যাওয়ার পর আজ ঠিক 4 দিনে পৌঁছেছে। কিন্তু 4 দিন ধরেই কিন্তু এই তল্লাশি কিন্তু একেবারে চূড়ান্ত তল্লাশি চলছিল এবং আজ যে অবশেষে একেবারে কিন্তু এই যে বিপর্যয় মোকাবিলা দলের কর্মীরা কিন্তু তাকে ওই শুভম মণ্ডলের দেহ উদ্ধার করতে পারেনি। শেষমেশ স্থানীয় যারা জেলেরা ছিল তাদেরকে ওই যে অজয় নদে নামানো হয় এবং তারা যে খোঁজাখুঁজির পর ওই যে শুভম মণ্ডলের দেহ উদ্ধার করে। তবে যেই কারণে উদ্ধার হচ্ছিল না দেহ, যেমনটা জানা যাচ্ছে যে সেখানে যে নদীর যে অনেকটাই গভীর, কারণ হচ্ছে সেখান থেকে যে বালি উত্তোলনের ফলে যে নদীর যে চরম গভীর হয়ে যায়, প্রায় যে 25 থেকে 30 ফুট গভীর রয়েছে। সে কারণেই এই যে তাকে উদ্ধার অর্থাৎ শুভম মণ্ডলের দেহ উদ্ধার করতে বেগ পেতে হচ্ছিল বিপর্যয় মোকাবিলা দপ্তরকে এবং ডুবুরিও কিন্তু ডুবুরিও আপ্রাণ চেষ্টা চালিয়েছিল উদ্ধারের, কিন্তু তারা ব্যর্থ হয়। শেষমেশ স্থানীয় বেশ কয়েকজন জেলে তারা যখন অজয়ের জলে নামে এবং তারাই কিন্তু অবশেষে একেবারে 4 দিন পর উদ্ধার করলো শুভম মণ্ডলের দেহ।
সনাতন, যেটা জানা গেছে আজকে সকালেও ঘটনাটি ঘটেছে যে পরিবারের লোকেরা তাদের উপর গাফিলতির অভিযোগ তুলেছে। এবার 4 দিন বাদে তার দেহ উদ্ধার, এতে পরিবারের লোকেরা কি বলছে?
হ্যাঁ দেখো, পরিবারের লোকেরা তো স্বভাবত একটা অভিযোগ তুলছিল। তারা যেমনটা অভিযোগ করছিল যে প্রশাসনের গাফিলতির জেরে এই দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে তাদের দুই সন্তানকে। কারণ যদি অজয় নদের যেখানটা বিপজ্জনক জায়গা রয়েছে সেখানে যদি ব্যারিকেড করে দেওয়া হতো তাহলে কিন্তু তারা নামতো না বা তারা যাওয়ার সাহসও পেত না, কারণ সেখানে কোনো রকম পুলিশ ছিল না এবং কোনো রকম ব্যারিকেড করা ছিল না। সে কারণেই কিন্তু তারা যে সাধারণভাবেই কিন্তু তারা সেখানে স্নানের জন্য নামে এবং তারপরেই তারা তলিয়ে যায়। এবং তারপরেই যখন এই ঘটনা জানাজানি হয় একেবারে ক্ষোভে ফেটে পড়ে এবং 4 দিন ধরে শুভম মণ্ডলের দেহ উদ্ধার না হওয়ার জেরে আজ সকালেও কিন্তু চরম বিক্ষোভ শুরু হয়। এই ঘটনাকে ঘিরে ফের উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। অবশেষে একেবারে বেশ কয়েকজন জেলের সহায়তায় শুভম মণ্ডলের দেহ উদ্ধার হয়েছে এবং পুলিশের যে তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ধন্যবাদ সনাতন। আবারও আপনাদের জানিয়ে রাখি, অবশেষে উদ্ধার হলো শুভ মণ্ডলের দেহ। তলিয়ে যায় তিনি মকর সংক্রান্তির দিনে দুজন কিশোর তলিয়ে যায়, শুভ মণ্ডল ও রাহুল রায়। ঘটনার 19 ঘন্টার পর উদ্ধার হয় রাহুল রায়ের দেহ, কিন্তু আজ অবশেষে 4 দিন পর শুভ মণ্ডলের দেহ উদ্ধার হয়। তলিয়ে যায় কিশোরের দেহ উদ্ধারের পরে শোকের ছায়া পরিবারের মধ্যে। এ বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।